আপনার বাচ্চার কি নাম
আরিয়ান।
আর কি সমস্যা ছিল অপারেশনের আগে? কি সমস্যা দেখা দিচ্ছিল বাচ্চার মধ্যে?
ওর মাথা সাইজ বেড়ে গিয়েছে, মানে ভিতরে পানি ছিল, ডাক্তার রিপোর্ট দেখে বলছিল।
রিপোর্ট দেখে বলছিল পানি ছিল, মাথা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, বড় হয়েছে।
এই বড় হয়ে যাওয়া ছাড়া আর কি কি শারীরিক লক্ষণ দেখা দিচ্ছিল?
বমি করতো,
বমি
আর তেমন কিছু না, মানে রেস্টলেস ছিল আর কি, ঘুম কম ছিল।
আর চোখের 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 পজিশন,
হ্যাঁ হ্যাঁ, চোখ চোখ বড় হয়ে যাচ্ছিল।
চোখ বড় হয়ে যাচ্ছিল। চোখের মনি কি দেখা যেত না নিচের দিকে চলে গেছিল? ওটা
না, দেখা যাইতো সামান্য একটু একটু প্রেশার বোঝা যেত।
দেবে গেছিল, প্রেশার বোঝা যেত সাথে দেবে গেছিল, মানে ভিতরের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ,
আর বমি বমি করতো, খিঁচুনি হয়েছিল কখনো?
বাইরে বের হইলে অনেক সময় কাঁপতো তো
তখন তখন কাপা কাপাকাপি করতো। তারপরে আপনার পরীক্ষা নিরীক্ষা করে কি জানলেন?
hydrocephaslus.
hydrocephaslus রোগ হয়েছে, মানে মাথায় পানি জমছে।
হ্যাঁ, তারপর ডেন্ডি
আপনাদেরটা কি বলছিল কোনো ডাক্তার? অনেকগুলা ডাক্তার দেখাইছিলেন না কতগুলো ডাক্তার দেখাইছিলেন?
চারজন দেখাইছে, সিলেটে দুইজন, ঢাকায় দুইজন।
চারজনকে দেখাইছিলেন। চার, ও তারা কি সবাই একই বলছে?
হ্যাঁ, একই রকম, প্রায় একই রকম।
হ্যাঁ, আপনাদেরটা ছিল হাইড্রোকেফালাস হলেও একটু রোগের নাম সম্পর্কে কি বলছিল কিনা?
Dandy Walker.
Dandy Walker malformation, এটা হলো ব্রেনের পিছনের অংশ তৈরি হয় না আর কি আপনাদের বাচ্চার।
জি জি।
ঠিক আছে। এখন অপারেশন করা কতদিন হলো?
অপারেশন এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন। যে লক্ষণগুলা ছিল সেই লক্ষণগুলা কি আছে আর?
না, একদমই নাই।
একদম। তার মাথা যে বড় হয়েছিল আস্তে আগের চেয়ে কি ছোট হয়েছে?
হ্যাঁ, ছোট
আর তারপরে তার যে চোখ দেবে যাওয়া, তারপরে খিঁচুনি, এগুলো তো আর নাই আল্লাহর রহমতে, আর এগুলো হয় নাই।
না, এরপরে আর এগুলো হয়নি।
তো ঠিক আছে।